আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এক ভাইকে কিছু ফাইল দেব, মানে আমার কাছে যে ফাইলগুলো আছে তিনি সবই নেবেন। উনি আমার কাছে আগে জিজ্ঞেস করছেন যে কয়টা ফাইল আছে, আমি বলছি যে একশো প্লাস। একশো প্লাস বলতে দেড়শোর উপরে ফাইল আছে। সব ফাইলগুলো তাকে দিব, মানে সব কিতাবগুলো তাকে দিব। এক একটা কিতাবের দাম, কিছু কিতাব আছে তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকাও, পাঁচশো টাকারও কিতাবও আমার আমাদের এখানে আছে। যদি আপনি বাজারে কিনতে যান তাহলে কিন্তু ব্যাপক টাকা খরচ হবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই বইগুলো, pdf ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে। অনেকে বোঝেন না pdf ফাইল কি। আসলে বই আর pdf ফাইল একই। বইটা শুধু পৃষ্ঠা আকারে আপনি পড়তে পারবেন, আর এটা এটাও পৃষ্ঠা আকারেই পড়তে পারবেন। এটা মোবাইল দিয়ে পড়তে হবে আপনার। আর তদবিরগুলো মোবাইল দিয়ে মোবাইলে চালু করে তারপরে লিখতে হবে, অথবা আপনি চাইলে কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট আকারে, মানে প্রিন্ট আকারে বের করে নিতে পারবেন। যাই হোক, তো ফাইলগুলো যদি, সব ফাইলগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে অল্প টাকা নিতে পারবেন। বাইরের কাছ থেকে আমি পনেরোশো টাকা রেখেছি। আর যদি এক একটা করে নেন তাহলে খরচ আপনার বেশি পড়বে, কারণ এক একটা ফাইল আমরা এক দেড়শো টাকা করে রাখি। আর যদি সব নেন তাহলে আপনারই ভালো। যাই হোক, বাইকে ফাইলগুলো দিচ্ছি, আপনারা দেখেন। আমি সবগুলো মার্ক করতেছি। এগুলো সবই কিতাব, সবগুলো কিতাব। এই সমস্ত কিতাব আপনারা অন্য অন্য ওয়েবসাইট থেকে যদি কিনে নেন তারাও কিন্তু ব্যাপক দাম রাখে, আড়াইশো তিনশো এরকম। আপনারা আলহামদুলিল্লাহ মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, এর জন্য একদম কমে আমরা রাখতেছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন একশো ছয়টা হয়েছে, আরও তো বহুত কিতাব আছে। আমি মার্ক করতেছি, আপনারা দেখতে থাকেন।
আর কিতাবগুলো খুবই মোজাররব মোজাররব আমল আছে, এমন কিতাব যেগুলো আপনি কখনো দেখেন নাই, অনেক আগিলা কিতাব যেগুলো দিয়ে মানুষ হাজার হাজার বছর পর্যন্ত কাজ করছে, ঠিক আছে, তদবির জগতে। তো এই কিতাবগুলোই আমরা আলহামদুলিল্লাহ আপনাকে দিচ্ছি। এখানে কিতাব হয়েছে আপনার একশো পঁয়ষট্টিটা, ঠিক আছে, বলছি না দেড়শোর উপরে কিতাব আছে। যাই হোক, এখন ভাইকে সেন্ড করে পাঠাবো, দিলাম। তারপর এই যে ভাই কীভাবে যাইতেছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, যেন মানুষের খেদমতের জন্য এই কাজগুলো করে যেতে পারি। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।